নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ঝিঙ্গের একদমই নতুন স্বাদের নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আর এই ঝিঙ্গের রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙ্গে নিয়ে ঝিঙ্গেটাকে দেখুন উপরের খোসাটা একটু করে বাদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ঝিঙ্গেটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙ্গের মাঝখানটা একটু কেটে দিয়েছি যাতে ঝিঙ্গেটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখন আমি এই ঝিঙ্গের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই সময় চিনি দিলে কিন্তু ঝিঙ্গেগুলো ভাজার সময় তেলের পরিমাণ অনেকটাই কম লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এখানে খুব বেশি দেবেন না। তারপর এখানে দিয়ে দিলাম বেসন। দেড় চামচ পরিমাণ বেসন আমি এখানে দিয়ে দিলাম। বেসনটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। বেসনটা দেওয়াতে লবণ দেওয়ার পর ঝিঙ্গে থেকে যে জলটা ছাড়বে সেটা কিন্তু সোক করে নেবে। এর মধ্যে আমি দেড় চামচ বেসন দিয়েছি। এর থেকে বেশি পরিমাণে বেসন দিলে কিন্তু শুধু বেসন বেসন লাগবে, আর তখন কিন্তু রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এরপর সামান্য একটু জল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে সব মশলার সাথে ঝিঙ্গেটাকে মেখে নিচ্ছি, যাতে বেসন আর বাকি মশলাগুলো ঝিঙ্গের গায়ে খুব ভালো মতো কোট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ঝিঙ্গেগুলোকে মাখিয়ে নিয়েছি আর ঝিঙ্গের গায়ে কিন্তু সবকিছু খুব ভালো করে লেগে গেছে। এবার এগুলো পাঁচ মিনিট রেখে দিতে হবে এইভাবে, তারপর রান্নাটা শুরু করব। তো পাঁচ মিনিট পর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন মাখিয়ে রাখা ঝিঙ্গে। তারপর এগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে একটা একটা করে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ঝিঙ্গেগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ঝিঙ্গেগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। তো সমস্ত ঝিঙ্গে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে বাকি যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চারটা এলাচ, এক টুকরো দারচিনি। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কুড়ানো আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো পনেরো থেকে কুড়ি সেকেন্ড সব কিছু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা স্বাদ মতো কম বেশি করে নিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে। আর আপনি যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এই রেসিপিটা একটু গা মাখা হবে তাহলে খেতে বেশি ভালো হবে। একদম ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন ঝোলটা একটু সময় অপেক্ষা করে একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা একটু ফুটে গেলে এই সময় এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঝিঙ্গে। এবার ঝিঙ্গেটা ঝোলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কসুরি মেথি। এই রেসিপিতে কসুরি মেথি ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এবার কসুরি মেথি আর ঝিঙ্গের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় তিন মিনিট রান্না করে তারপর ঢাকনাটা আমি তুলে নিলাম। হ্যাঁ, ঝিঙ্গেগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর এর গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়েছে বেসন থাকার কারণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ঝিঙ্গের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝিঙ্গের রেসিপিটা একদম রেডি পরিবেশন করার জন্য। আর এর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কিছুটা টেনে যাবে। গরম ভাত হোক বা রুটি, পরোটা, যে কোনোর সাথেই একবার ঝিঙ্গে এইভাবে রান্না করে দেখুন, ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটি দেখার জন্য।